ধোঁয়াশায় প্রিয়ঙ্কার বিয়ে, অথচ ফোকাসে সোনা প্রতীকের রসায়ন। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। রাজ রাজেশ্বরী রানী ভবানীতে এখন যতই কঠোর পরিশ্রমী হন প্রিয়ঙ্কা মিত্র, বাস্তবে যেন একদম উল্টো ছবি। শুভ্রজিৎ সাহার সঙ্গে তার গোপনে বিয়ের ছবি ঘুরে বেড়াচ্ছে সোশ্যাল মিডিয়ায়। কেউ বলছেন ফটোশ্যুট, কেউ বলছেন সিরিয়ালের লুক টেস্ট, কিন্তু টেলিপাড়া বলছে শীতকাল নয়, ইতোমধ্যে সব পর্ব সেরে ফেলেছেন তারা। আর এই অনুষ্ঠানে নজর কাড়লেন অন্য এক জুটি, Sona Saha ও Pratik Sen. একসঙ্গে প্রবেশ, হাসি, মজা, এমনকি বিদায়বেলায় একসাথে ছবি তোলা, সব মিলিয়ে নতুন গুঞ্জন তুঙ্গে। অনেকেই বলছেন প্রিয়ঙ্কা শুভ্রজিতের গোপন অনুষ্ঠানে আসলে নজর কাড়লেন সোনা আর প্রতীক। আর টেলিপাড়া এখন অপেক্ষায়, তাদের কি খুব তাড়াতাড়ি দেখা যাবে মালা বদলে? ঘনিষ্ঠ সূত্র বলছে হ্যাঁ, খুব শীঘ্রই তারা মালা বদল করবে, তারা বিয়ে করছে। তো বন্ধুরা, তোমরা কে কে এমনটা চাও কমেন্ট করে জানাও। ধন্যবাদ।